My channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা শুরু করব বাইনারি সংখ্যা পদ্ধতির 198 পেজের এই অঙ্কগুলো। তো এখানে দেয়া আছে সমাধান 1, সমস্যা 1 এবং সমস্যা 2। তো সমস্যা 1-এ দেখো দেয়া আছে 10 মাইনাস 4, অর্থাৎ 10 মানে 4 আছে কত হলে 10 হবে। তো এটা আমরা সকলেই জানি যে 6 হলে 4 আছে আর 6 যোগ করলে আমরা 10 পাবো। তো এখানে 4 আর কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করো, লেখো। তো এটা আমরা আসলে কি পদ্ধতিতে যে যোগ মানে 4 আছে 10টা কিভাবে আমরা পেলাম সেটাই আর কি বিস্তারিত এখানে লিখতে হবে। তো চলো এই ছকটাতে কি লিখবো সেটা আর কি এখানে আমি নমুনা উত্তরটি দেখিয়ে দিই। তো এখানে আমি লিখব যে বিয়োজনের একক স্থানীয় মান 0, যা বিয়োজ্যের চেয়ে ছোট, তাই বিয়োজনে দশক স্থানীয় মান থেকে একটি 10 ধার করে একক স্থানীয় মান 0 এর সাথে যোগ করা হয়েছে। বিয়োজনের একক স্থানীয় মানে 0 প্লাস 10 সমান সমান 10টি, অর্থাৎ একটি 1 হলো, সেখান থেকে 4টি 1 বাদ দেওয়া হয়েছে। তো দেখো এটা আর কি তোমরা ওই ছকটাতে লিখে দেবে, কিন্তু কিভাবে করলাম সেটা আমি এখন বোঝাচ্ছি। তো এখানে দেখো 10 ছিল, তো 10 রেখে দিয়েছি। এ দেখো এককের স্থানে কত আছে, একক দশক, একক দশক। তো এই একক দশক শতক হাজার এইগুলো তো আমরা সকলেই জানি, তাই না? তো এককের জায়গায় কত আছে 0, তাই এই এককের ঘরে আমি 0 বসালাম। আর এই যে 1 আছে দশকের স্থানে, তো এখানে আমি একটু অল্টারনেট করব। তো এই এককের ঘরে আমি যদি শূন্যটা কনভার্ট করি, তো শূন্যটা আনলাম দশকের ঘরে, আর এই যে এক আছে কয়টি, 10টি। তো এখানে আমি এই 10 মানে এককের ঘরে আমি 10 মানে 1 নিয়ে আসলাম 10 বার। তো 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10 বার 1 নিয়ে আসবো কেন? কারণ ওই যে 0 যদি আমি এককের ঘরে নিয়ে আসি তো 1 থেকে যায়, তাই না? তো সেই একটা আমি এককের ঘরে নিয়ে আসলাম আর শূন্যটা আমি দশকের ঘরে পাঠিয়ে দিলাম, জাস্ট মানে সাইড চেঞ্জ করলাম। তো এখানে যেহেতু দেখো আমাদের অঙ্কে, এখানে অঙ্কে দেখো আমাদের এখানে অঙ্কে যেহেতু বলেছে 4 বাদ যাবে, মানে 10-এর ভিতরে 4 বাদ যাবে, তো এখানে আমি ওই কারণে আর কি 4টি 1 বাদ দিয়ে দিয়েছি। দেখো 1 2 3 4, এই 4টি 1 আমি বাদ দিয়ে দিয়েছি। তো 4টি 1 বাদ দিয়ে দিলে আমাদের 6টি 1 থেকে যায়, 1 2 3 4 5 6, এই 6টি 1 থেকে যায়, তাই আমি এখানে অ্যান্সার 6 করে দিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো দেওয়া আছে 1008 থেকে 994 বাদ দিলে কত থাকবে। তো এটা তো আমরা সকলেই জানি যে 9 4 আছে কত হলে 8 হবে। তো 4 আছে কত হলে 8 হবে, 4-এ, 4 আর 4 যোগ করলেই তো 8 হয়, তো এখানে 4 লিখবো। আর 9 আছে কত হলে 10 হবে, 9 আছে আর কত হলে 10 হবে, 1-এ 10 হবে। তো এখানে আমাদের কত হবে অ্যান্সার? 14। এখানে কিন্তু 14 অ্যান্সার হবে। তো এখানে কি বলেছে, কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো, আগের বিয়োগের চেয়ে জটিল লেগেছে কি, কোথায় জটিল লেগেছে লিখে রাখো। তো এখানে আমরা দেখো এই অঙ্কটা এইভাবে করব যে আমি তো বিয়োগটা দেখিয়েই দিলাম, তো বিয়োগটা তারপরে দেখো একক, দশক, শতক, হাজার। দেখো এখানেও যদি তোমরা ক্যালকুলেশন মানে একটু অ্যানালাইসিস করো তাহলে বুঝতে পারবে যে আমরা ছোটোবেলায় যখন 1 2 3 4-এ পড়তাম তখন ডান দিক থেকে গোনা হতো। তো এখানে একক, দশক, শতক, হাজার, হাজার পর্যন্ত থেমে যাচ্ছে, তাই না? তো এখানে আমি সেই হাজার পর্যন্ত অর্থাৎ 4টি ছক কেটেছি, 4টি ছক কাটার পরে তো একক, দশক, শতক, হাজার, তো হাজারের ঘরে আমি 1000 লিখেছি দেখো। তো লেখার পরে দেখো এখানে দশকের ঘরে 0 আছে, শতকের ঘরেও 0 আছে, এই যে। তারপরে দেখো এককের ঘরে আমি সবগুলো এক নিয়ে আসলাম, সবগুলো এক নিয়ে আসার পরে এখানে যেহেতু মানে কাটাকাটি করলাম, করার পরে দেখো এখানে 100, এখানে 100, এখানে 100, অর্থাৎ 100 দিয়েছি আমি কয়টা বলো তো, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা দিয়েছি 100। তারপরে এখানেও আমি 10টা 100 দিয়েছি আর 10 দিয়েছি এখানে 10টা, অর্থাৎ 10টা 10টা করেই হয়েছে। তো 10টা 10টা করে দেওয়ার পরে দেখো আমি এখানে লিখেছি যে বিয়োজনের একক স্থানীয় মান 8, যা বিয়োজ্যের চেয়ে বড়, তাই সে এখানে ধার করতে হয়নি। অর্থাৎ আমরা তো পাশের থেকে একটা অক্ষর মানে একটা ধার করিনি, অর্থাৎ ধার করা বিষয়টা এখনও তোমরা বুঝতে পারবে না, আমি পরের অঙ্কটা করালে বুঝতে পারবে। তো বিয়োজনের দশক স্থানীয় মান 0, যা বিয়োজ্যের দশক স্থানীয় মান থেকে ছোট, তাই শতকের ঘরে ধার নিতে হবে। তো শতকের ঘরে তো ধার নিতে হবে। দেখো এটা তোমরা এইভাবে বুঝতে পারলে এভাবেই করবে, আর যদি এভাবে বুঝতে না পারো তাহলে এভাবেও করবে। তো এটা করলে এটা করার দরকার নেই, আর এটা করলে এটা করার দরকার নেই, যে কোনো একটা করলেই হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে ধার করার যে বিষয়টা, তো সেই ধার করার বিষয়টা আর কি এখানে দেওয়া আছে যে তোমরা অবশ্যই লক্ষ্য করেছো সমস্যা 2 সমাধান করার সময় ধার নেওয়া অথবা হাতে রাখার একটা বিষয় এসেছে, নিচের উদাহরণটি লক্ষ্য করো। তো এখন যদি তোমরা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। তো এখানে দেখো যে অঙ্কটা আমাদের সমাধানের মানে সমস্যা ছিল সেটা আমাদেরকে আর কি সমাধান করতে হবে। তো সমাধানটা আমরা কিভাবে করব দেখো, এখানে 1 আছে, তাই 1 করতে আমরা 1 বসিয়ে দেবো। এই যে যেহেতু নিচেই ছোট সংখ্যার উপরে বড় সংখ্যা, তো নিচে যদি ছোট সংখ্যা থাকে উপরে যে সংখ্যাটা থাকবে সেটা বসিয়ে দেবো। মানে যেহেতু শূন্য আছে তাই শূন্য তো যোগ বিয়োগ কিছুই করা যায় না, তাই একটা 1 বসে যাবে। তো 3 নিচেই আর উপরে শূন্য, তো আমরা জানি কি উপরে যদি কোনো কিছু শূন্য থাকে তো বিয়োগের সময় আমরা সেটাকে 10 ধরে নিই, তাই না? তো 10 ধরে নিই, যার কারণে এখানে আমরা 10 লিখব। তো 10 ধরলাম, তাহলে 3 আছে কত হলে 10 হবে, 3 আছে আর কত হলে 10 হবে, 7-এ, 7-এ হচ্ছে 10 হবে। তারপরে দেখো এখানে 7 আছে এখানে 5 আছে। তো আমরা কি বলেছিলাম, যদি নিচেই বড় সংখ্যা থাকে আর উপরে ছোট সংখ্যা থাকে তাহলে পাশের থেকে এক ধার করতে হবে। তো এখানে আমি পাশে থেকে ধার করব, যদি এখানে বড় সংখ্যা থাকতো এখানে ছোট সংখ্যা থাকতো তাহলে কিন্তু ধার করা লাগতো না। তোমরা একটু খেয়াল করো যে উপরে যদি ছোট সংখ্যা থাকে আর নিচে যদি তুলনামূলক বড় সংখ্যা থাকে অবশ্যই তাহলে পাশে থেকে একটা ধার করব। তাহলে এখান থেকে আমি যদি ধার করি, এখান থেকে এক ধার করব, ধার করলে এখানে হয়ে যাবে কত, 14। তো এখানে 14 হবে, তাহলে 14 আছে আর কত, মানে 7 আছে আর কত হলে 14 হবে, 7-এ, 7 আছে আর কত হলে 14 হবে, 7-এ। তো এখানে 7 বসালাম। তারপর এখানে দেখো এখান থেকে যে আমি এক ধার নিয়েছিলাম, তো তাহলে এখানে অবশ্যই এক কমে গেল, তাহলে এখানে 4 ছিল, 4-এর থেকে 3 হয়ে যাবে। তো এখানে 3 আর এখানে 5, তাহলে এখানেও তো সেই ছোট সংখ্যাটাই উপরে থাকছে, তাহলে আবারও আমি এর থেকে এক ধার করব। তাহলে এক ধার করলে অবশ্যই 10-এর উপরে চলে যাবে, তাহলে 10-এর উপরে চলে গেলে কি এখানে 3 ছিল আর এখান থেকে 1 নেব, তাহলে হয়ে যাবে কত, 13। তো 5 আছে কত হলে 13 হবে, 8-এ, 8-এ 13 হবে। তো এখান থেকে আমরা এক ধার নিয়েছিলাম, এখান থেকে এক ধার নিলে এটা যদি 10 ধরি তাহলে এখান থেকে এক ধার নেওয়ার ফলে এখানে হয়ে যাবে 9। তো এখান থেকে আবার মানে এখান থেকে আমরা আবার ফের 9 নিলাম, নেওয়ার পরে এ দেখো 9, এখানেও শূন্য এখানেও শূন্য, তাই 9 করতে 9 বসে যাবে। তো এখান থেকে যেহেতু আমরা এক ধার নিয়েছিলাম তাই এখানে আমাদের আবার কত হলো, এখান থেকে যখন এক, এখানেও তো 10 ছিল, আমরা জানি যে কোনো সংখ্যা বিয়োগের সময় যদি উপরে শূন্য থাকে তাহলে সেই শূন্যটা হয়ে যায় 10। তো এই 10-এর থেকে আমরা এক ধার নিয়েছিলাম এটার সময়, তো এখান থেকে যখন এক ধার নিলাম এখানে তাহলে 9 হয়ে যাবে। তো 9 থেকে 8 বাদ দিলে কত থাকে, 1। তো 1 লিখবো। আর এখানে দেখো এখান থেকে আবার ফের কি আমরা এখান থেকেও কিন্তু ওই সেম প্রসেসে এখানে এক ধার নেব, তাহলে এখানে 9 থাকবে। তাহলে এই যে দেখো নিচেই কিন্তু দুইটা শূন্য, তো 9 করতে 9 বসে যাবে। তারপরে দেখো ও বামে যা থাকবে সে বামের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা সরাসরি বসিয়ে দেবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো এটাই ছিল আর কি আমাদের 198 পেজের অঙ্ক। আজকে এ পর্যন্তই। আর আমি ভিডিও খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোথাও বুঝে না থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।